শীতের দিনে এরকম niramish রেসিপিগুলো গরম ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে, তেমন কিন্তু রুটি পরোটার সাথে খেতেও অসাধারণ লাগে। আর আজ আমি শীষ পালংয়ের এই রেসিপিটার মধ্যে কিন্তু কোনো রকম মশলাপাতির ব্যবহার করব না, বিনা মশলাতে কিন্তু এর স্বাদ হবে অসাধারণ। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই সম্পূর্ণ niramish রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমে এখানে আমি শীতের বেশ কিছু সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এখানে সবজির মধ্যে রয়েছে আলু, বেগুন, সিম, মূলো, ফুলকপি, বাঁধাকপি, মিষ্টি কুমড়ো, গাজর, যা যা সবজি আমার ঘরে ছিল সমস্ত কিছুই দিয়েছি। এর মধ্যে কোনোটা পছন্দ না হলে সেটাকে বাদ দিতে পারেন, আবার পছন্দের সবজি কিন্তু অ্যাডও করতে পারেন। আর তো লাগছে শীষ পালং, শীষ পালংটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে কিন্তু এর স্বাদটা বেশি ভালো আসবে। তেল গরম হয়ে গেলে এক মুঠো পরিমাণ কলাই ডালের বড়ি দিয়ে বড়িগুলোকে একটু লালচে করে ভেজে তুলে নিচ্ছি। বড়িটা দিলে কিন্তু এই তরকারির স্বাদটা খুব ভালো হয়। অবশ্য করে কলাই ডালের বড়ি দেওয়ার চেষ্টা করবেন। ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটাকে লো ফ্লেমে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে ফ্রাই করে নিতে হবে। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব মুগের ডাল। এখানে আমি দু চা চামচের মতো সোনা মুগের ডাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে সেটা দিয়ে দিলাম। চাইলে কিন্তু মোটা মুগের ডালটাও দিতে পারেন, তবে এই মুগের ডালটা দিলে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে ডালটাকে ভেজে নিলাম। খুব বেশি ভাজলে কিন্তু এর স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন আমি সমস্ত সবজিগুলোই একই সাথে দিয়ে দিলাম। শুধুমাত্র পালং শাকটা কিন্তু আমরা এই সময়তে ব্যবহার করব না, সেটা কিন্তু পরে ব্যবহার করব। এই সমস্ত কিছুকে মোটামুটি মিনিট দুয়েক সময় ধরে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই সবজিগুলোর মধ্যে কিন্তু বাঁধাকপি রয়েছে, একটু বাঁধাকপি অবশ্যই দেবেন, এতে স্বাদটা খুব ভালো আসবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, এই সবজিটার মধ্যে কিন্তু আমরা কোনো রকম জলের ব্যবহার করব না। এই সবজি থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু সমস্ত কিছুই খুব সুন্দর সুসেদ্ধ হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট সময় ধরে রান্না করে নিচ্ছি।
মোটামুটি তিন থেকে চার মিনিট পরে আমি ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন সবজিগুলো কিন্তু অনেকটাই মজে গেছে। এখন খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই সময়তে আমি দিয়ে দেবো স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ মতোই ব্যবহার করতে হবে। আর সাথে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা শীষ পালং। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু আমরা আর বাড়িয়ে রাখবো না, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আর মিডিয়াম টু লোতে রেখে বাদবাকি রান্নাটা করতে হবে। দেখুন সমস্ত কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মোটামুটি আরো চার থেকে পাঁচ মিনিট সময় ধরে রান্না করে নিলাম। এখন ঢাকাটাকে ওপেন করে নিয়ে এর মধ্যে এক মুঠো পরিমাণ মটরশুঁটি দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, ইচ্ছে হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। হাতের কাছে ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল বলে আমি দিয়ে দিলাম। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন আমি আগে থেকে ভেজে রাখা বড়িগুলোকে এরকম ছোট ছোট করে ভেঙে নিয়ে সেই বড়িগুলো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মোটামুটি আরো ছয় থেকে সাত মিনিট সময় ধরে একদম লো ফ্লেমে রান্না করে নিলাম। দেখুন ছয় সাত মিনিট পরে ঢাকাটাকে ওপেন করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত কিছুই কিন্তু আমাদের খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সমস্ত সবজি মজেও গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। আমি এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। যারা মিষ্টি অপছন্দ করেন তারা এটাকে স্কিপ করবেন। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে মোটামুটি নাড়তে নাড়তে আরো দুই থেকে তিন মিনিট রান্না করে নিলে কিন্তু আমাদের দারুণ সুস্বাদু নিরামিষ এই তরকারিটা তৈরি হয়ে যাবে। আশা করি দেখে বুঝতেই পারছেন যে আমাদের এই নিরামিষ তরকারিটা কতটা সুস্বাদু হতে পারে। দেখুন তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে পরিবেশন করে দেব। আমার এই সম্পূর্ণ নিরামিষ তরকারিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।